ঠিক আছে? কেউ ঘোড়া কিনলেন ঘোড়ার যুগে, এটা উট কিনলেন উটের পিঠের যুগে, যারা উটের পিঠে চাপছে। ফালিয়া খুঁজবে না সিয়াতে হা, তার কপালে হাত দেবে। তো গাড়ি কিনলে গাড়ির কপাল কোথায়? তো গাড়ির সামনে হাতটা রাখেন, বিসমিল্লাহ, তারপরে দোয়াটি পড়েন। ওয়ালি আদুল্লাহ বিল বারকাতে, বরকতের দোয়া করেন। মিলাদ করিয়েন না, মিলাদের বেদাত করিয়েন না, কোরআন খানি করি, হ্যাঁ এসব করতে যান না, বেদাতি কাজ করিয়েন না। বক্সাই হুজুর হুজুরদেরকে নিয়ে এসে একটু দোয়া করিয়ে নি, না না না, দোয়াটা পরকে দিয়ে ধার করা দোয়া নিয়েন না, নিজের দোয়া করেন, নিজের গরজ আপনার, আপনার মতো দোয়া অন্য লোক করতে পারবে না, ভাড়াটা লোক দিয়ে কাজ হবে না। যদি বাড়িতে বিপদ আপদে কেউ মারা যায়, আপনার মা মারা গেছে, আপনি কাঁদছেন, আপনার অন্তর থেকে কাঁদছেন, আর যদি একাই কাঁদতে যথেষ্ট হবে না, সেই জন্য দু চারজনকে ভাড়া করে নিয়ে আসি, ওদের যদি হাজার হাজার লাখ লাখ টাকাও দেন কান্না করার জন্য, তো আপনার মতো অন্তর নাকি কাঁদবে? ঠিক তেমন এই যে কোরআন খারি করে বক্সানো, আর এইসব বিদাতি কর্মকাণ্ড করে বক্সানো, আর হুজুর দিয়ে দোয়া করানো, ঠিক ওই রকমই, ওই রকমই ওলামারা বলেছে। জি, হুম, জাহিলিয়াতের যুগে এরকম করতো, কিন্তু কান্নার জন্য ভাড়া করে নিয়ে আসতো, যাতে এলাকাবাসী জানতে পারে যে কত ভালোবাসে এই লোকটাকে এই পরিবার লোকেরা, যে এতগুলি লোককে ভাড়া করে নিয়ে এসে শুধু কান্না করার জন্য, রোদন করার জন্য। ওয়ালিয়াকুল ওয়ালিয়া সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলবেন, আর তারপরে হাত দিলেন কপালে, আর তার বিসমিল্লাহ বলেন, স্ত্রীর কপালে হাত দিলেন, আর তার বিসমিল্লাহ বললেন। ওয়ালিয়াকুল, আর এই দোয়া পড়বেন, আল্লাহ আসাল খাইরাহা, হে আল্লাহ এর কল্যাণ কামনা করছি, ওয়া খাইরা মা জাবালতা আলাইহি, আর যেই কল্যাণের উপর তাকে সৃষ্টি করেছো, জাবালতা এই খালাক্তা, সৃষ্টি করে সেই কল্যাণ কামনা করছি, ওয়া আউযু বিকা মিন শাররিহা, তার অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি, ওয়া শাররি মা জাবালতা আলাইহি, আর যেই অনিষ্টের উপর তাকে সৃষ্টি করে সেই অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি। হাদিস আবু দাউদ ইবনে মাজাহ রয়েছে, মুস্তাদরাক হাকিমে, হাদিসটি সহি। আদাবুজ জাফাফ, বাসর বাসর রাতের আদব শিষ্টাচার, এই মর্মে সুন্দর একটি কিতাব রয়েছে, পড়েছেন কি ওই কিতাবটি? বাংলা অনুবাদ হয়েছে কিন্তু ঢাকায় পাওয়া যায়, বাংলা আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ। হ্যাঁ, অবিবাহিত কে আছে একটু হাত উঠান তো এখানে, আনম্যারিড, যাদের বিয়ে হয়নি। মাশাআল্লাহ, একটা দুটা তিনটা চারটা বাস। হ্যাঁ, এদেরকে বলবো যারা বিয়ে করেনি, বিয়ে করার আগে এ বইটি পড়ে নেবেন, এ বইটি পড়ে নেবেন। জি, আর একটি বই আছে আরবিতে আছে, উর্দুতে বাংলায় হয়নি সেটি, তো এই জন্য সেই বইয়ের নাম বললাম জি, তোহফাতুল উরুস, আরেকটি বই আছে। তো এই বইগুলোকে যারা বিয়ে শাদী করবেন বিয়ের আগে পড়ে নেওয়া ভালো। এতে হবে কি যে আলতু ফালতু কথা পড়ে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জিনিস আপনি এমন কিছু করবেন যেটাতে শরীর স্বাস্থ্যের হয়তো ক্ষতি। হ্যাঁ, স্ত্রীর কাছে নতুন জায়গায় যে এটা চিন্তা লেগে আছে যে তাকে কি করে সন্তুষ্ট করব, আর তার চাহিদা কি করে পূরণ করব, আর এই পেরেশানিতে অনেকেই নিজের শরীর স্বাস্থ্যকে নষ্ট করে দিচ্ছেন, কি সর্বনাশও করে দিচ্ছেন। তো এই জন্য যেই সে কিতাব না পড়ে আর বেদাতি কর্মকাণ্ড না করে এই ভালো কিতাবগুলি, যে সহি আকিদার ওলামাদের লেখা কিতাব বললাম, আর কোরআন হাদিসের আলোকে লেখা হয়েছে এই বইগুলি।